যে সকল কাজ করলে মানুষের ইনকামে বরকত থাকে না এবং তার রিজিক কমে যায়। প্রথম কাজ হচ্ছে প্রকাশ্যে হোক বা গোপনে হোক পাপ কাজে লিপ্ত হলে তার রিজিক কমে যায়। দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহর কৃতজ্ঞতা আদায় না করা, অর্থাৎ আপনাকে অসংখ্য নিয়ামত দেওয়ার পরেও আপনি আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করেন না, আপনাকে অসংখ্য রিজিক দান করলেও আপনি কৃতজ্ঞতা আদায় করেন না, তাহলেও আপনার রিজিকে বরকত কমে যাবে। তিন নাম্বার হচ্ছে মিথ্যা কসম খাওয়া ও ধোকা দেওয়া, অর্থাৎ আপনি মানুষের সাথে হোক, আল্লাহর সাথে হোক, যার সাথে হোক, তার যদি তার সাথে যদি আপনি মিথ্যা কসম করেন এবং তাকে ধোকা দেন, তাহলে আপনার রিজিকের বরকত কমে যাবে। চার নাম্বার হচ্ছে সুদের কারবার করা। যারা সুদের সাথে সম্পৃক্ত, অর্থাৎ যারা সুদ খায়, সুদ দেয় এবং সুদের সাক্ষী থাকে, এই কাজ করলে আপনার রিজিক কমে যায়। এবং পাঁচ নম্বরে আপনার উপরে জাকাত ফরজ হয়েছে, কিন্তু আপনি আপনার সঠিকভাবে জাকাত আদায় করছেন না, তাহলেও আপনার রিজিকে বরকত কমে যাবে।